বাংলাদেশে নিয়ে যদি কোনো সহযোগিতার দরকার হয় আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো।
আজকের এই খবরটায় বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছেন তাদের ঘুম হারাম হয়ে যেতে পারে।
দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন সেটা শুধু বাংলাদেশেই বসে নেই দর্শক শ্রোতা, এটা আন্তর্জাতিকভাবে চলে গেছে বিভিন্ন রাষ্ট্রে। এবং অবশেষে এবার ভারত থেকে ভারতের মমতা ব্যানার্জি তিনি কি বললেন এ নিয়ে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। দর্শক, আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলনে কিন্তু অনেক হতাহত এবং নিহত হয়েছে এবং অনেকে গুলি করে হত্যা করা হয়েছে অনেক শিক্ষার্থীদেরকে। তো দর্শক, আসলে ঘটনাটা কি হয়েছিল আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই খবরটায় বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছেন তাদের ঘুম হারাম হয়ে যেতে পারে। এমনিতেই এই মুহূর্তে প্রধানমন্ত্রী সহ বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রীরা টেনশনে আছেন তাদের বিপি আরো অনেক গুণই বেড়ে যাবে। পাশাপাশি দুঃসংবাদ বিএনপি এবং জামায়াতের জন্য। দর্শক, মার্কিন একজন সাবেক রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন, তার নাম হচ্ছে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মোজেনা, নামটা নিশ্চয়ই অনেকেরই পরিচিত। তিনি যেই কথা বলেছেন এই কথায় আসলেই কিন্তু বিপি বাড়ারই কথা। বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। এখন যদি নতুন এই রাজনৈতিক দলের উত্থান ঘটে বা নতুন সরকারের আবির্ভাব হয়, কে হতে পারে সেই সরকারের প্রধানমন্ত্রী? তো আলোচনায় যে নামটা আছে সামহাও আমার কাছে মনে হয়েছে এটা ডক্টর ইউনূস। কারণ ভারতের দ্য হিন্দুস্তান টাইমসকে বা দ্য হিন্দু পত্রিকাকে দেওয়া একটা সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছিলেন যে নতুন করে আবার নির্বাচন হওয়া দরকার। এর পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রে এই সাবেক রাষ্ট্রদূত যেই ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন, এতে অনেকেই কনসার্ন করছেন যে আসলে কোথাকার পানি আসলে কোথায় গিয়ে গড়ায়। আপনার তিনি বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে, আবার পুরনো রাজনৈতিক দলগুলো পুনরুজ্জীবিত হতে পারে। তিনি বলেন এটা হতে পারে আবার নাও হতে পারে। যুক্তরাষ্ট্রের টাইম টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তার এই সাক্ষাৎকারটি টাইম টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও আবু তাহের নিয়েছিলেন। মোজেনা বলেন, বাংলাদেশে আমি বহুদলীয় রাজনৈতিক যেই অ্যাক্টিভিটিস আছে সেটাকে সমর্থন করি। কয়েক দশক ধরে এখানে রাজনৈতিক অচল অবস্থা রয়েছে, এটা ভাঙা উচিত। এজন্য প্রয়োজন অর্থপূর্ণ সংস্কার। তিনি বলছেন, সীমান্তের কাছে একটি ব্যর্থ রাষ্ট্রের ভেতরে পুনরেকত্রীকরণে নিজেদের স্বার্থে সমর্থন করতে পারে ভারত, এমনও এক হতে পারে সহায়তা করতে পারে আন্তর্জাতিক বন্ধুরা। নৃশংসতার জন্য দায়ী নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর কিছু ব্যক্তির বিরুদ্ধে সম্ভবত নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমর্থন আসতে পারে। তার কাছে জানতে চাওয়া হয় যে মানে কি অবস্থা, তিনি কেমন আছেন। তো তার এই নানান বক্তব্যের একটা পর্যায়ে সে এসে এই কথাটা বলল যে আপনার আচ্ছা এই পরিস্থিতিকে কিভাবে দেখছেন। আর তিনি বলছেন যে আমি পেছনের দিকে নয়, আমি সামনের দিকে দেখছি। আমি যেটা দেখছি আপনি কি করছেন, যা ঘটে গেছে তা আপনি ফেরত আনতে পারবেন না। আমি পহেলা জুলাই সার্চ করে দেখেছি, যা ঘটেছে তা ফেরাতে পারবেন না। আসুন আমরা এখন কোথায় যাচ্ছি সেটা দেখছি। বাংলাদেশ এখন কি করছে। আমরা আমার মায়ের কথা বলতে পারি, আপনি তাকে দেখেননি। মা এবং সবাই আমাকে ড্যান নামেই ডাকেন। তিনি আমাকে বলেছিলেন, ড্যান, তোমার জীবনে অনেক কালো মেঘ আসবে, কখনো কখনো সেই নিকষ কালো মেঘের মধ্যে তুমি সিলভার লাইনিং দেখতে পাবে। পহেলা জুলাই সেই কালো মেঘ দেখতে পেয়েছি আমি। আমার মায়ের কথা মনে হয়েছে, এই ভয়াবহতার মধ্যেও কোনো ভালো কিছু থাকতে পারে যা দেশের জন্য অধিকতর ভালো কিছু হবে। উত্তরটা হ্যাঁ হবে নাকি তাও জানি না। গত সপ্তাহে যে ভয়াবহতা দেখেছি তা হয়তো হতে পারে বাংলাদেশের কয়েক দশক ধরে অচল রাজনৈতিক জ্যামকে ভাঙতে সহায়ক। আপনি জানেন আমি কি নিয়ে কথা বলছি, এর প্রেক্ষিতে আমি কি ধারণা করছি সেটা শেয়ার করতে পারি। আমি নিশ্চিত এই ভয়াবহতা বাংলাদেশের জন্য ভালো কিছু নিয়ে আসবে। হতে পারে এটা একটা ব্যর্থ চর্চা, আমি এই বিষয়ে নিশ্চয়তা দিতে পারি না। প্রথমত সর্বোপরি আজই এসব বন্ধ করুন, জাস্ট বন্ধ করুন। একথা বলতে বলতে ড্যান মোজেনা অনেকটা হতাশা তার মুখে ফুটে ওঠে। তিনি ইংরেজিতে বলেন, today it must be stop, just stop. সেনাবাহিনীকে তার ব্যারাকে ফিরে যেতে হবে, প্রত্যেককে তাদের কাজের জায়গায় ফিরতে হবে, ইন্টারনেট মুক্ত করে দিতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে হবে, আটক ছাত্রদের ছেড়ে দিতে হবে। এটা গুরুত্বপূর্ণ যে বিশ্বাসযোগ্য, নিরপেক্ষ, ক্রেডিবল, ইন্ডিপেন্ডেন্ট তদন্ত শুরু করতে হবে। তাতে পরিষ্কার করতে হবে কি ঘটেছিল এবং পরিষ্কার করতে হবে যে কোন অপরাধের জন্য কে দায়ী। কেউ তো ওইসব মানুষকে হত্যা করেছে, আমি জানি না। আমি আপনি রংপুরের আবু সাইদের ঘটনার ভিডিওতে দেখেছেন, কেউ তো তাকে হত্যা করেছে। আমি মনে করি তাদেরকে জবাবদিহিতার আনা উচিত। কংক্রিট স্টেপ আছে যা শুধু সরকারকে নয়, সবাইকেই অল্প সময়ের মধ্যে নিতে হবে। এরপর আসুন বৃহত্তর পরিসরে। আমি একজন আশাবাদী মানুষ। বাংলাদেশে কয়েক দশক ধরে রাজনৈতিক অচল অবস্থা আছে, এটাকে ভাঙতে হবে। গণতন্ত্রের এই ধারায় নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। এমনও হতে পারে যে পুরনো রাজনৈতিক দলগুলো নিজেরাই পুনরুজ্জীবিত হবে, আবার নাও হতে পারে। তিনি বলছেন যে ভারত সীমান্তের কাছে একটি ব্যর্থ রাষ্ট্র ভারতের স্বার্থ রক্ষা করতে পারবে না, ফলে ভারতও সহায়তা করতে পারে। আন্তর্জাতিক বন্ধুরা র্যাবের বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা দিয়ে সহায়তা করতে পারে। নৃশংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া যেতে পারে। এর আগে দুই হাজার একুশ সালে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মানে মোট কথা হচ্ছে ড্যান মোজেনা বলছেন যে এখানে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
এমন মন্তব্য করে ভারতের কেন্দ্রীয় সরকারের তোপের মুখে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন আবহে প্রতিবেশী দেশের বিষয়ে মন্তব্য করা রাজ্য সরকারের এখতিয়ারে পড়ে না বলে জানায় দেশটির কেন্দ্রীয় সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
हमको ज्ञात है कि वहाँ पर जो प्रोटेस्ट चल रही हैं उसके लिए सरकार ने कुछ कदम उठाए हैं।
তারপরও ক্ষান্ত হননি তৃণমূল কংগ্রেস সভানেত্রী। এর পরিপ্রেক্ষিতে ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে নোট দিয়ে প্রতিবাদ জানায় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমাদের প্রতিবেশী রাজ্য ভারতের মান্যবর মুখ্যমন্ত্রী, তার সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ, উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে অনেকটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে। সেজন্য আমরা তার এই বক্তব্যের ব্যাপারে ভারত সরকারকে ইতিমধ্যেই নোট দিয়ে আমরা জানিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মন্তব্য নিয়ে পাল্টা প্রতিক্রিয়ার বিষয়ে পশ্চিমবঙ্গের একাধিক সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে।
আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে, আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই।
মমতার বক্তব্য নিয়ে যখন গোটা ভারতে চলছে সমালোচনার ঝড়, সাংসদদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তৃণমূল প্রধান। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি সাতবারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। বিদেশ নীতি অন্য কারো চেয়ে ভালো জানি, তাদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত।
স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে, তার মধ্যে একটা।
আন্তর্জাতিক ডেস্ক।
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।